৮০ বছরের এই বৃদ্ধ মহিলাটি তার স্কিনটাকে লেজার করিয়ে ঠিক এমন করে ফেলেছে। হ্যাঁ, আপনারা ঠিক দেখতে পাচ্ছেন, লেজার করালে স্কিন ঠিক এইরকম টাইট হয়ে যায়। আমার স্কিনটা কিন্তু কোনো ধরনের লেজার ছাড়াই ঠিক এইরকম টাইট, গ্লাসি এবং গ্লো। যে প্রোডাক্টটি আমি ইউজ করে এইরকম রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে হাইলো কোলাজেনের এই ইনজেকশনটি। এটা কোনো ধরনের পেইন কিংবা ইনজেক্ট ছাড়াই আপনার স্কিনটাকে একদম গ্লোই গ্লাস স্কিন করে দিবে। যাদের স্কিন অল্প বয়সে ঝুলে গিয়েছে, স্কিনে স্মাইল লাইন পড়ছে, রিঙ্কলস পড়ছে, ভাঁজ পড়ে স্কিনটা একদমই কুচকে গিয়েছে, যদি স্কিনটাকে একদম টান টান করতে চান, স্কিনে কোনো ধরনের বলি রেখা না রেখে, তারা অবশ্যই হাইলু কোলাজেনের এই সিরামটি ইউজ করবেন।
তারা
এটা জাস্ট আপনারা ফেসে সিরামের মতো করে অ্যাপ্লাই করে ঘুমিয়ে যাবেন, that's it. সপ্তাহে 1 থেকে 2 বার এটা অ্যাপ্লাই করলেই হবে এবং এটা 2 ড্রপই এনাফ।
ভালো
ভালো করে এটা স্কিনে মিশিয়ে ফেলবেন, সাথে সাথেই দেখতে পাবেন এটা স্কিনে একটা গ্লো এনে দিয়েছে এবং স্কিনটাকে একদম টাইট করে ফেলেছে। এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে স্কিনটা যে কি পরিমাণ হেলদি লাগে সেটা আপনারা ইউজ না করলে কেউই বুঝবেন না। একদমই গ্লাস স্কিন হয়ে যায় এবং টান টান হয়ে যায়।
যায়।
যাদের স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, কোনো কিছু দিয়ে রিপেয়ার হচ্ছে না, তারাও এটা ইউজ করতে পারবে।
এই।
সিরামটি আপনারা Beautyology শোরুম থেকে গিয়ে পারচেস করলে একটা অফার প্রাইসে পারচেস করতে পারবেন এবং অফারের সাথে সাথে কিন্তু Beautyology-তে আকর্ষণীয় অনেক পুরস্কার জেতার সুযোগ রয়েছে।